তাই
আজকে আপনি কয়টা কেক নিয়ে আসছেন?
ছয়টা কেক নিয়ে আসছিলাম ভাইয়া।
ছয়টা কেক। আপনার কেকগুলো একটু সবার থেকে একটু আলাদা, একটু ইউনিক। আপনার কেক সম্পর্কে যদি একটু বলতেন।
ইউনিক বলতে কি, সবার মতো ডেকোরেশন না করে একটু নিজে থেকে আলাদাভাবে ডেকোরেশন করাটা হচ্ছে, উপস্থাপন করলে সেটা হচ্ছে মানে ক্রেতাদের নজর কাড়ে, তার জন্য।
তাই তো
আর যেহেতু আমি এখানে শাড়ি পরে আসছি তার জন্য অনেকে আসে।
আপনি তো দেখতেছি কেকের থেকে আপনি নিজেই কাস্টমারের নজর কাটতেছেন, এটা কি আপনি প্ল্যান করে আসা?
না, প্ল্যান করে আসে না, আমি প্রতিদিন যেহেতু শাড়ি পরে আসতেছিলাম তো ওখান থেকে সবাই আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছে, জনপ্রিয়তা লাভ করেছি, ওখান থেকে আর কি শাড়িটা ক্যারি করা।
আমি বিকাল থেকে আপনাকে খুঁজতেছি, বিকাল আমি আরও দুই দিন যাবৎ ভিডিও করে যাচ্ছি, কিন্তু আপনার ভিডিও আমি অনলাইনে ভাইরাল দেখতেছি, কিন্তু আপনি কোথায় বসেন এটা খুঁজে পাচ্ছিলাম না। এখন একটা ভাই আমাকে নিয়ে আসলো আপনার কাছে। আপনি অনেকগুলো ভিডিও আমি দেখেছি, আপনি অনেক বেশি ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। সেক্ষেত্রে আপনার এই কেক সম্পর্কে যদি আমাকে একটু বলতেন, একটু হাতে নিয়ে।
এটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের কেক। এটা প্রতিটা স্লাইস হবে একশো টাকা, আর যদি কেউ ফুলটা নিতে চায় সেটা হচ্ছে আটশো টাকা। আর এটা নেওয়ার জন্য হচ্ছে অবশ্যই আগারগাঁও নতুন রাস্তার নির্বাচন ভবনের অপোজিটে বৃষ্টি আপুর দোকানে চলে আসতে হবে।
বাটার করছে কেক আমরা আরও অনেক দেখেছি, কিন্তু আপনারটা একটু ভিন্ন কেন?
বাটারস্কচ ফ্লেভার তো একরকমই হয়, বাট সবার মধ্যে হচ্ছে ডেকোরেশনটা চেঞ্জ থাকে, তো ওখান থেকে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপু এই কেক বিক্রি করার যে গল্পটা, শুরুটা একটু জানবো, কিভাবে শুরু করলেন, কিভাবে ইন্সপায়ার হইলেন?
প্রথমত আমার বাসায় হচ্ছে আমার বড় আপু কেক মেক করতো আর কি ছোট থেকেই, তো ওখান থেকে আমরা যখন খাচ্ছিলাম তো আমার আপু অনেক ভালো কেক বানায়, তো অনলাইনের মাধ্যমে আর কি সেল করা হতো টুকটাক। তো তারপরে হচ্ছে ওনাকে দেখে দেখে আমি নিজেও শিখে গেছি। তো ওখান থেকে যেহেতু আজকে মানে গত কয়েকদিন যাবত আমরা দেখতেছি আগারগাঁও একটা মেলার মতো কেকের মেলা বসেছে, তো অনেক আপুরা দেখে আমাদের মতো এখানে আসছে কেক সেল করতে, ওনাদেরকে ইন্সপায়ার হয়ে হচ্ছে আমরা এখানে কেক সেল করতে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই প্রথম কেক বিজনেস করতেছেন নাকি আগে থেকেই আপনার অনলাইনে কোনো পেজ আছে?
হ্যাঁ, আমার কেকের জন্য আলাদা কোনো পেজ ছিল না, আমার আপুর একটা পেজ ছিল, ওটার মাধ্যমে সেল করতাম। তো আমি নতুন একটা পেজ খুলেছি, পেজটার নাম হচ্ছে বৃষ্টি কেক কর্নার। আর কেউ যদি হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিতে চায় সেটা হচ্ছে নাম্বারটা দিয়ে দিব, ওখানে অর্ডার করতে পারবে অনলাইনের মাধ্যমে। নাম্বারটা হচ্ছে one seven six seven three four zero two three zero.
এই যে আপু ভাইরাল হয়ে গেলেন, এটা কেমন লাগছে?
ভাইরাল হয়ে গেছি, ভাইরাল তো আর আমি হইনি, ভাইরাল হচ্ছে আমাকে ইউটিউবার ভাইরাল হচ্ছে সবাই মিলে করে দিয়েছে, তো তাদের বলবো অসংখ্য ধন্যবাদ, কারণ ভাইরাল হওয়ার মাধ্যমে হয়তো আমার কেকটা একটু সেল হচ্ছে।
জি,
এটাই।
ভাইরাল হওয়ার পরে জীবনটা আপনার কেমন, মানে রাস্তায় বের হইলে বা রিলেটিভ পাশের বাসায় ওনারা কি বলছে?
কিভাবে দেখ-
রিলেটিভরা তো বলতেছে যে আপনি দেখি পুরাই ভাইরাল। তো ওখান থেকে ভালো লাগে কথাটা শুনতে যখন হচ্ছে, আর আমি যেহেতু নেগেটিভ ভাবে ভাইরাল হই নাই, একজন সফল উদ্যোক্তা হতে চাই ফিউচারে, সেখান থেকে ভাইরাল হয়েছি, তার জন্য আমাকে কেউ নেগেটিভিটি ছড়াচ্ছে না আর কি আমাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই। ও আচ্ছা আচ্ছা, তাইলে আপনার মতো যে আমাদের অনেক আপুরা শুরু করতে চায়, ভয় পায় যে সোশ্যাল মিডিয়াতে আসবে বা কিভাবে হবে কি হবে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের হচ্ছে একটাই কথা বলবো, সবার আগে হচ্ছে আমাদের মনোবলটা অনেক বেশি প্রয়োজন, কারণ যে কোনো কিছু আমরা করতে চাই কারণ আমাদের হচ্ছে একটা প্ল্যান থাকতে হবে। আর আমাদের হচ্ছে ফ্যামিলি, তাছাড়া হচ্ছে যে সামাজিক যে বাধার সৃষ্টি হতে পারে সেটাকে হচ্ছে সবসময় আমাদের গায়ে মাখালে চলবে না। অবশ্যই সেগুলোকে উপেক্ষা করে হচ্ছে আমাদের নিজের কঠোর পরিশ্রম এবং সৎভাবে যদি আমরা কোনো কিছু চেষ্টা করি, অবশ্যই আমরা একদিন সফল হতে পারবো।
এটাই তাহলে এটাই। তা আপু এখন কি বলবেন আর এই মেলা সম্পর্কে? আপনার মতো আরো অনেকেই শুরু করছে, এখন নতুন আরো অনেকেই আসতেছে, এটা কিভাবে দেখতেছেন?
এটা আমি ভালো দৃষ্টিতে দেখতেছি, কারণ অনেক আপুরাই হচ্ছে বাসায় বসে থাকে, কিছু একটা করতে চায়, তো অনেকে হচ্ছে আনইজি ফিল করতো যে রাস্তায় যাবো, কেক বিক্রি করবো, মানুষজন কি বলবে। তো একদিক থেকে ভালো হয়েছে, সবার মধ্যে আনইজি যে ফিলটা ছিল ওটা কেটে গেছে আর কি।
আপু এভাবে কি করেন আপনি? এত প্রাণবন্ত, এত স্বাচ্ছন্দ্যে কথা বলেন, কোনো ল্যাকেন্স নাই, ব্যাপারটা কি? এটার ব্যাপারে আপনি কি করেন, পেশা কি আপনার?
আমি হচ্ছে পড়াশোনা করতেছি, এবার এইচএসসি এক্সাম দিয়েছি, তো ভার্সিটি প্রিপারেশন নিতেছি। তো কথা বলাটা কি, প্রতিটা মানুষের মধ্যে এক একটা প্রতিভা থাকে, কেউ হচ্ছে কথা বলতে কমফোর্ট ফিল করে, কেউ হচ্ছে পারে না। তো আমি হচ্ছে আগে থেকে মোটামুটি টুকটাক আর কি গান টান গেয়ে ভিডিও বানাইতাম, তো ওখান থেকে আর কি কথা বলার অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো একজন সাহসী নারী, আপনি যেভাবে কথা বলেন, আপনার আহ, কথা শোনার জন্য অনেক মানুষ আসে, না কেক কিনে নিতেও আসে?
অবশ্যই কেক কিনে তো আসে, কারণ অনেক আপুরা হচ্ছে রিভিউ দিয়েছে কেকটা অনেক বেশি মজার, তো কেক খাওয়ার জন্য আসতে হবে আর আমার কথা শোনার জন্য আসতে হবে।
আজকে কয়টা কেক নিয়ে আসছেন?
আজকে হচ্ছে ছয়টা কেক নিয়ে আসছিলাম ভাইয়া।
ছয়টা বিক্রি হয়ে গেছে?
জি জি, আছে আর তিনটার মতো।
এই এইখানে যা আছে এইগুলাই আছে না?
জি জি।
আচ্ছা আপু, একটা প্রশ্ন, অনেকে বলে যে আপনাদের শুরুর দিকে একরকম, আর যখন আপনারা একটু মানে ভাইরাল হয়ে যান তখন নাকি আপনাদের সার্ভিস আরেক রকম, এই বিষয়ে কি বলবেন বলেন?
শুরুর দিকে প্রথম দিন কিরকম ছিল তা তো বলতে পারি না, কিন্তু যারা কেক খেয়েছে অবশ্যই ভালো রিভিউ দিয়েছে। তো আমরা চেষ্টা করতেছি যে ভাইরাল হই আর না হই সেটা বড় কথা না, কিন্তু আমাদের যে কেকের টেস্ট আছে বা ফ্লেভারটা আছে, হ্যাঁ সেটা হচ্ছে আমরা দিন দিন আরো বেটার করার চেষ্টা করতেছি।
মানুষের সার্ভিসটা যেন ভালো দেন। আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা আরেকটা কথা বলি, যারা নতুন বিজনেস করতে চাচ্ছে, হ্যাঁ, সাহস পাচ্ছে না যে মানুষ কে কি বলে, ওদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? যেমন আপনি তো প্রথম আসার আগে হয়তো ভাবছেন যে আমার